আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গাজার অস্তিত্ব হুমকির মুখে, জাতিসংঘের সতর্কতা। ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির খুব কাছাকাছি চলে এসেছি, দাবি ট্রাম্পের। ভেনেজুয়েলাকে পরাজিত করতে পারবে না যুক্তরাষ্ট্র, মাদুরোর হুঁশিয়ারি। ইউক্রেনে রুশ পরিচয় জোরদারের নির্দেশ পুতিনের। লেবাননে ইসরায়েলি হামলায় নিরপেক্ষ তদন্ত চায় জাতিসংঘ। ভারতের ইসলাম বিদ্বেষ নিয়ে বিশ্বকে সতর্ক করল পাকিস্তান। গাজার অস্তিত্ব হুমকির মুখে, জাতিসংঘের সতর্কতা। গাজায় ইসরায়েলের হামলা ফিলিস্তিনি ভূখণ্ডের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এবং এর অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে বলে মঙ্গলবার জাতিসংঘ সতর্ক করেছে। তারা অবিলম্বে বড় পরিসরে আন্তর্জাতিক সহযোগিতার আহ্বান জানিয়েছে। জেনেভা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা ইউএনসিটিএডি নতুন এক প্রতিবেদনে জানিয়েছে, গাজা উপত্যকা পুনর্গঠনে 70 বিলিয়ন মার্কিন ডলার খরচ হবে এবং এতে কয়েক দশক সময় লাগতে পারে। তারা সতর্ক করেছে, যুদ্ধ ও বিধিনিষেধ ফিলিস্তিনি অর্থনীতিতে নজিরবিহীন পতন ডেকে এনেছে। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সামরিক অভিযান খাদ্য, বাসস্থান ও স্বাস্থ্যসেবা সহ প্রতিটি বেঁচে থাকার স্তম্ভকে দুর্বল করে দিয়েছে এবং গাজাকে মানবসৃষ্ট অতল গহ্বরে ঠেলে দিয়েছে। এতে আরও বলা হয়, একটানা পদ্ধতিগত ধ্বংস গাজা আবার বাসযোগ্য স্থান ও সমাজ হিসাবে পুনর্গঠিত হতে পারবে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনি ভূখণ্ডে ধ্বংসযজ্ঞ অর্থনৈতিক, মানবিক, পরিবেশগত এবং সামাজিক ক্ষেত্রে ধারাবাহিক সংকট উন্মোচন করেছে, যা গাজাকে উন্নয়ন থেকে সম্পূর্ণ ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এতে আরও বলা হয়েছে, যদি উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক সাহায্য আসে, তবুও গাজাকে 2023 সালের অক্টোবরের আগের অবস্থায় ফেরাতে কয়েক দশক সময় লাগবে। ইউএনসিটিএডি একটা সমন্বিত পুনরুদ্ধার পরিকল্পনার আহ্বান জানিয়েছে, যেখানে সমন্বিত আন্তর্জাতিক সহযোগিতা, আর্থিক স্থানান্তর পুনঃস্থাপন এবং ব্যবসা, চলাচল ও নিবেশের ওপর বিধিনিষেধ শিথিল করার পদক্ষেপ অন্তর্ভুক্ত থাকবে।
ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির খুব কাছাকাছি চলে এসেছি, দাবি ট্রাম্পের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে মার্কিন প্রশাসন, এমন দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে থ্যাঙ্কসগিভিং উপলক্ষে আয়োজিত টার্কি ক্ষমার অনুষ্ঠানে তিনি এ তথ্য জানান। মার্কিন প্রেসিডেন্ট বলেন, "আমি গত 9 মাসে আটটি যুদ্ধ বন্ধ করেছি এবং আমরা এখন এই শেষ যুদ্ধটি নিয়ে কাজ করছি। এটি সহজ নয়, তবে আমার মনে হয় আমরা সফল হব।" ট্রাম্প।
বলেন, আমরা একটি চুক্তির খুব কাছাকাছি চলে এসেছি। আমি ভেবেছিলাম এটি আরও দ্রুত শেষ হবে। আমরা আটটি যুদ্ধ শেষ করেছি। ভেবেছিলাম এটি, অর্থাৎ ইউক্রেন যুদ্ধ, সহজ হবে, তবে আমরা এক বছরেরও কম সময়ে অগ্রগতি করছি। এর আগে হোয়াইট হাউসে জানিয়েছিল, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে একটি শান্তি চুক্তি নিশ্চিত করার জন্য যুক্তরাষ্ট্র অসাধারণ অগ্রগতি করেছে, তবে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চালিয়ে যেতে হবে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, কিছু সূক্ষ্ম কিন্তু অপ্রতিরোধ্য নয় এমন বিষয় এখনও বাকি, যা সমাধানে ইউক্রেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে আরও আলোচনার প্রয়োজন। গত রবিবার জেনেভায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের প্রাথমিকভাবে দেওয়া 28 দফা প্রস্তাব নিয়ে আলোচনা করেন। এরপর উভয় পক্ষই আপডেট ও পরিমার্জিত শান্তি কাঠামোর খসড়া প্রস্তুত করার ঘোষণা করে। ভেনেজুয়েলাকে পরাজিত করতে পারবে না যুক্তরাষ্ট্র, মাদুরোর হুঁশিয়ারি। ভেনেজুয়েলাকে অজেয় আখ্যা দিয়ে এই দেশকে যুক্তরাষ্ট্র কখনোই পরাজিত করতে পারবে না বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে এই মন্তব্য করলেন তিনি। মূলত যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি ও কার্টেল তালিকায় নতুন সংস্থার অন্তর্ভুক্তিকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্কে নতুন করে টানাপোড়েন তৈরি হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার এক টেলিভিশন অনুষ্ঠানে কথা বলতে গিয়ে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ইন্টারভেনশন নিয়ে মন্তব্য করেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে পরাজিত করতে পারবে না এবং তারও দেশ অজেয়। মাদুরো আরও বলেন, ভেনেজুয়েলার বিরুদ্ধে যে মানসিক অস্ত্র প্রয়োগ করা হয়েছে তার মধ্যেও যারা সাহসের সঙ্গে দেশকে সমর্থন করে যাচ্ছেন তাদের প্রতি তিনি কৃতজ্ঞ। তিনি বলেন, আমরা যে পরিমাণ সমর্থন বার্তা পাচ্ছি তা ভাষায় প্রকাশ করা কঠিন। এর আগে কার্টেল দে লোস সোলজে নামে একটি অপরাধী সংগঠনকে যুক্তরাষ্ট্র বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকায় অন্তর্ভুক্ত করে। ওয়াশিংটনের দাবি অনুযায়ী এই অপরাধী সংগঠনটি মাদুরো ও ভেনেজুয়েলার শীর্ষ কর্মকর্তারা পরিচালনা করেন। এই ঘটনার পাশাপাশি অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে বড় এয়ার ক্যারিয়ার গ্রুপ এবং F-35 যুদ্ধ বিমানও মোতায়েন করেছে। এর আগে গত আগস্টে প্রেসিডেন্ট ট্রাম্প ক্যারিবীয় সাগরে সামরিক উপস্থিতির নির্দেশ দেওয়ার পর থেকেই দুই দেশের উত্তেজনা বাড়ে। ট্রাম্প দাবি করেন, মাদক কার্টেল দমন এবং মাদক পাচার রুট বন্ধ করার লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
ইউক্রেনের রুশ পরিচয় জোরদারের নির্দেশ পুতিনের। 2022 সালের অভিযানের পর রাশিয়ার অন্তর্ভুক্ত হওয়া ইউক্রেনের অংশগুলোতে রুশ ভাষা ও পরিচয়কে সুসংহত করতে হবে বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার 25 নভেম্বর পুতিন স্বাক্ষরিত এবং প্রকাশিত একটি নথিতে একথা বলা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, নথিতে উল্লেখ করা হয়, দোনেৎস্ক, লুহানস্ক, খেরসন ও জাপোরিজিয়া সহ সংশ্লিষ্ট অঞ্চলগুলোতে রুশ ভাষা ও রুশ পরিচয় সুসংহত করা এখন রাশিয়ার অন্যতম অগ্রাধিকার। 2036 সাল পর্যন্ত রাশিয়ার জাতীয় নীতির কৌশল শিরোনামের নথিটিতে আরও বলা হয়েছে, এসব অঞ্চলে রুশ জাতীয় পরিচয় ও ভাষাগত উপস্থিতি দৃঢ় করতে সরকারকে অতিরিক্ত পদক্ষেপ নিতে হবে। এতে বলা হয়েছে, 2036 সালের মধ্যে দেশের 95% জনগণ যেন নিজেদের রুশ বলে শনাক্ত করে তা নিশ্চিত করার পদক্ষেপ নিতে হবে। সোভিয়েত যুগের আগের সময় থেকেই রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দীর্ঘ সম্পর্ক রয়েছে, যার ফলে কিছু ইউক্রেনীয় ঐতিহ্যগতভাবে রাশিয়ার প্রতি সহানুভূতিশীল ছিল এবং অধিকাংশই উভয় ভাষায় কথা বলত। কিন্তু রুশ আক্রমণের পর যে কোনো ধরনের সহানুভূতি উধাও হয়ে গেছে। লেবাননে ইসরায়েলি হামলার নিরপেক্ষ তদন্ত চায় জাতিসংঘ। জাতিসংঘ মঙ্গলবার লেবাননে ইসরায়েলি হামলার ঘটনার দ্রুত ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। এর মধ্যে গত সপ্তাহে একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে প্রাণঘাতী হামলাও অন্তর্ভুক্ত। জেনেভা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। জাতিসংঘ মানবাধিকার দপ্তর জানিয়েছে, লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হওয়ার প্রায় এক বছর পরও ইসরায়েলি সেনাদের হামলা বেড়েই চলেছে। লেবাননের অভিযোগ, তার 2024 সালের নভেম্বরে হিজবুল্লাহের সঙ্গে এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাত বন্ধ করার যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল লঙ্ঘন করছে। তারা হামলা চালিয়ে যাচ্ছে এবং লেবাননের ভিতরে সেনা মোতায়েন রেখেছে। অন্যদিকে ইসরায়েল বলেছে, ইরান সমর্থিত হিজবুল্লাহ তাদের সামরিক ক্ষমতা পুনর্গঠন করতে চাইছে এবং যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, গত বছরের 27 নভেম্বর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে দেশটিতে 330 জনের বেশি নিহত ও 945 জন আহত হয়েছেন। জাতিসংঘ মানবাধিকার দপ্তরের মুখপাত্র হামিন আল খিতান জানিয়েছেন, নিহতদের মধ্যে অন্তত 127 জন বেসামরিক ছিলেন বলে যাচাই করা হয়েছে।
ভারতে ইসলাম বিদ্বেষ নিয়ে বিশ্বকে সতর্ক করল পাকিস্তান। ভারতে বাড়তে থাকা ইসলামোফোবিয়া ও ঐতিহ্য ধ্বংসের বিষয়ে বিশ্বকে সতর্ক করল পাকিস্তান। একই সঙ্গে ভারতের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের জায়গায় নির্মিত রাম মন্দিরে পতাকা উত্তোলন নিয়ে পাকিস্তান গভীর উদ্বেগ জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার এক বিবৃতিতে এই উদ্বেগ জানায়। বাবরি মসজিদ শতাব্দী প্রাচীন উপাসনালয়। 1992 সালের 6 ডিসেম্বর এই মসজিদ ধ্বংস করে উগ্রবাদী জনতা। ভারতের পরবর্তী বিচারিক প্রক্রিয়ায় দায়ীদের খালাস দেওয়া হয়। ভাঙা মসজিদের স্থানে মন্দির নির্মাণের অনুমতি দেওয়া হয়। এই অবস্থান ভারতের রাষ্ট্রীয় সংস্থাগুলোর সংখ্যালঘুদের প্রতি বৈষম্যমূলক আচরণের পরিচায়ক বলে পাকিস্তান মন্তব্য করেছে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পবিত্র অনুষ্ঠানে ওই মন্দিরের শীর্ষে একটি গেরুয়া পতাকা উত্তোলন করেছেন, যা এর নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হওয়ার সংকেত বহন করে। বিবৃতিতে পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তাহির হুসেন আন্দ্রাবি বলেন, এটি ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর চাপ সৃষ্টির বিস্তৃত প্রবণতা এবং সংখ্যাগরিষ্ঠতাবাদী হিন্দুত্ববাদী মতাদর্শের প্রভাবে মুসলিম ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য ধ্বংসের ইচ্ছাকৃত প্রচেষ্টার প্রতিফলন।